বিশ হাজার টাকার মধ্যে এই মুহূর্তে যদি সেরা কোনো স্মার্টফোনকে বলা হয়, সেটা হচ্ছে আমার হাতে থাকা Tecno Spark forty Pro। কেন বলছি? কারণ এই দামের মধ্যে এই স্মার্টফোনটা সব থেকে স্লিম, ভালো রেজুলেশনের একটা ডিসপ্লে অফার করা হয়েছে, আবার চমৎকার কিছু কনফিগারেশন স্মার্টফোনটার মধ্যে অফার করা হয়েছে। এখন এই বিষয় দেখে অনেকেই স্মার্টফোনটা কেনার কথা ভাবছেন আমি জানি, বাট স্টিল now স্মার্টফোনটার মধ্যে কয়েকটি ড্রব্যাক পয়েন্ট রয়েছে যা অনেকে আলোচনা করছে না। তাই আজকের ভিডিওতে আমি স্মার্টফোনটার ভালো খারাপ সবকিছু আপনাদের সামনে তুলে ধরবো, তাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। নতুন ভিউয়ার্স হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং এই ভিডিওতে মাস্ট একটি লাইক দিতে ভুলবেন না। তাই কথা না বাড়িয়ে চলুন শুরু করি। আপনারা দেখছেন JK Tech B D official YouTube channel. এই স্মার্টফোনটা যেহেতু একটা চমৎকার স্মার্টফোন, তাই এই স্মার্টফোনটার সাথে একটা অফার রেখেছে সরকার টেলিকম। তাদের শপের অ্যাড্রেসটি হচ্ছে ফ্যান্টাসি কিংডমের ঠিক বিপরীত সাইডে সমীর প্লাজাতে। সো ভিডিও ডেসক্রিপশন বক্সে তাদের সম্পর্কে সকল তথ্য দেওয়া থাকবে। বাই the way, স্মার্টফোনটা কিন্তু আপনি ছয় থেকে নয় মাসের কিস্তিতেও পারচেস করতে পারবেন এবং প্রয়োজনে স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করতে একদমই ভুলবেন না। সেখানে প্রয়োজনীয় ডিটেলস আপনাকে পাঠিয়ে দেওয়া হবে। পাশাপাশি ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে যে কি কি ডকুমেন্টস স্মার্টফোনটা পারচেস করতে হলে আপনাকে লাগবে শুধুমাত্র কিস্তিতে। আমার হাতে এই স্মার্টফোনটার বক্সটা রয়েছে, সো এক নজরে জাস্ট একটু দেখে নিই বক্স কন্টেন্টে কি পাচ্ছি। বক্স কন্টেন্টে প্রায় সবকিছুই রয়েছে। এক্সট্রা করে সব থেকে ভালো লেগেছে এটা ব্যাক কভারটা, যা কোয়ালিটিফুল একটা ব্যাক কভার। পাশাপাশি স্মার্টফোনটার বক্সে কিন্তু আপনি ফর্টি ফাইভ ওয়াটের চার্জারও পেয়ে যাচ্ছেন। এই মুহূর্তে দাঁড়িয়ে অফিসিয়াল যে কয়েকটা স্মার্টফোন রয়েছে তার মধ্য থেকে বাজারের সব থেকে স্লিম স্মার্টফোন হচ্ছে আমার হাতে থাকা Tecno Spark forty Pro। কারণ স্মার্টফোনটার থিকনেস ছিল সিক্স পয়েন্ট সেভেন মিলিমিটার, বুঝতে পারছেন? হ্যাঁ, এটাকে আমি ব্লেড স্মার্টফোন বলতে চাই, কারণ ব্লেডের মতোই একটা স্লিম স্মার্টফোন এই স্মার্টফোনটা। আর এই স্মার্টফোনটার ওয়েটটাও কিন্তু অনেকটাই কম, একশো সত্তর গ্রামের কাছাকাছি। তাই যে কোনো জায়গায় যে কোনোভাবে খুব হ্যান্ডিভাবে কিন্তু স্মার্টফোনটা ব্যবহার করা যাচ্ছিল। পাশাপাশি আপনি যদি এক হাতে স্মার্টফোন ব্যবহার করতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন, সেক্ষেত্রে I hope স্মার্টফোনটার হ্যান্ডফিল আপনাকে কোনোভাবেই বোর করবে না। সো একটা পারফেক্ট হ্যান্ডফিল স্মার্টফোনটার মধ্যে পাচ্ছি। তবে স্মার্টফোনটার ব্যাক প্যানেলটা কিন্তু প্লাস্টিক ফ্রেমের, যার ব্যাক প্যানেলটা ধরলেই বোঝা যাচ্ছিল। তবে ম্যাট ফিনিশ হওয়ার ফলে নর্মালি হালকা ডাস্ট বা হাতের ছাপ তেমন একটা পড়ছিল না, তবে কিছুটা বোঝা যাচ্ছিল আমার হাতে থাকা এই ব্ল্যাক কালারটির মধ্যে। পাশাপাশি এটা সাইড ফ্রেমটাও কিন্তু প্লাস্টিক। তবে আপনি যদি সাইড ফ্রেমটার দিকে তাকান, এটা যে দেখে এতটা চিপ ফিল হচ্ছিল তা কিন্তু নয়, তবে যথেষ্ট প্রিমিয়াম। স্মার্টফোনটার রাইট প্যানেলে আমরা পাচ্ছি power button and volume key, left সাইডে আমরা পাচ্ছি ডেডিকেটেড সিম ট্রে পয়েন্ট, ওপরের দিকে সেকেন্ডারি স্পিকারটা অফার করা হয়েছে, আর নিচের দিকে three point five millimeter earphone পোর্টটাও ব্যবহার করা হয়েছে। আপনি যদি জাস্ট একটু তাকান সেক্ষেত্রে বুঝতেই পারবেন কতটা স্লিম করা হয়েছে। তারপরও three point five millimeter earphone port কিন্তু ব্যবহার করা হয়েছে, যা অনেকেই এই মুহূর্তে দাঁড়িয়ে ব্যবহার করছে না। সো এটাকে আমি অবশ্যই একটা প্লাস পয়েন্ট হিসেবে দেখছি। তবে ড্রব্যাক পয়েন্টটাও বলি, স্মার্টফোনটা অনেকে আছেন জিন্স প্যান্ট পরেন, সো তাদের ক্ষেত্রে এই স্মার্টফোনটা যদি আপনি ব্যবহার করেন সেক্ষেত্রে আমার মনে হচ্ছে এটা ব্যান হয়ে যাওয়ার পর্যাপ্ত চান্স রয়েছে, কারণ এতটাই স্লিম করা হয়েছে আপনি যদি পকেটে রেখে ব্যবহার করেন সেক্ষেত্রে ব্যান হয়ে যেতে পারে। যদিও এটা টেস্ট করে দেখিনি, কারণ মানে আসলে এত টাকা খরচ করার মতো টাকা আমার কাছে নাই, বাট এটা ব্যান হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবু এটার মধ্যে কিন্তু এইচজিএস এর প্রোটেকশন এটার মধ্যে ব্যবহার করা হয়েছে, মানে সার্টিফিকেশন রয়েছে, সো এটাও একটা প্লাস পয়েন্ট হিসেবে দেখছি। এই স্মার্টফোনটা স্লিমনেসে যেমন হাইপ ক্রিয়েট করেছে, পাশাপাশি আরও একটা অন্যতম বিষয়েও হাইপ ক্রিয়েট করেছে, সেটা হচ্ছে স্মার্টফোনটিতে থাকা এটা display. Six point seven eight ইঞ্চির একটা ওয়ান পয়েন্ট ফাইভ কে রেজলিউশনের অ্যামোলেড প্যানেল ডিসপ্লে স্মার্টফোনটাতে অফার করা হয়েছে। পাশাপাশি ওয়ান ফোরটি ফোর হার্জের হাই রিফ্রেশ রেটও স্মার্টফোনটাতে অফার করা হয়েছে। পাশাপাশি গরিলা গ্লাস সেভেন I প্রোটেকশনও স্মার্টফোনটার মধ্যে পাচ্ছেন। এই তিনটা বিষয় যদি আমি চিন্তা করি, এই মুহূর্তে দাঁড়িয়ে অন্য কোনো অফিসিয়াল ব্র্যান্ড বিশ হাজার টাকায় অন্তত এই জিনিসগুলো অফার করছে না, যা এই স্মার্টফোনটার মধ্যে আমরা পাচ্ছি। হ্যাঁ, স্মার্টফোনটার ডিসপ্লের দিকে যদি আপনি তাকান সেই ক্ষেত্রে দেখতে পাবেন একটা সিমেট্রিক্যাল ডিজাইন কিন্তু এখানে রয়েছে, চারিদিকে চিন বেজেল সবকিছু মোটামুটি সমান, দেখতেও কিন্তু বেশ প্রিমিয়াম। পাশাপাশি চিন এবং বেজেল এরিয়াটাও কিন্তু এত বেশি নয়, তাই অনেকটা ন্যারো টাইপের চিন বেজেল এরিয়া স্মার্টফোনটার মধ্যে দেখতে পাচ্ছি। ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়েছি, পজিশনটা একটু নিচের দিকে, তবে এটা কিন্তু যথেষ্ট ফাস্ট এবং অ্যাকুরেটলি স্মার্টফোনটাকে আনলক করতে পারছিল। এছাড়া স্মার্টফোনটার মধ্যে কন্টেন্ট দেখেছি, এখানে কিন্তু কন্টেন্টগুলো বেশ চমৎকার দেখতে পাচ্ছিলাম। পাশাপাশি কালারগুলো, কালারের ভাইব্রেশন, কালারের স্যাচুরেশন সবকিছুই মোটামুটি বেশ বুস্টেড মনে হয়েছে, বেশ কালারফুল মনে হয়েছে। পাশাপাশি স্মার্টফোনটার মধ্যে ওয়াইড অন এল ওয়ানের সাপোর্ট রয়েছে, তাই ওটিটি প্ল্যাটফর্মগুলোতে কন্টেন্ট কিন্তু বেশ স্মুথ হতে যাচ্ছে। এবং স্মার্টফোনটার মধ্যে কিন্তু পঁয়তাল্লিশশো নিটস পর্যন্ত পিক ব্রাইটনেস ব্যবহার করা হয়েছে, বুঝতেই পারছেন আউটডোরে ভিজিবিলিটিতে কোনো প্রবলেম হবে না। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে যদি আমি চমৎকার ডিসপ্লের কথা বলি, এই স্মার্টফোনটিকে অবশ্যই বলতে হবে। তবে স্মার্টফোনটার মধ্যে আমরা যে ওয়ান ফোরটি ফোর হার্জের হাই রিফ্রেশ রেট পাচ্ছি, এটা কিন্তু ইউএফএ টেস্টে আমরা সর্বোচ্চ একশো বিশ হার্জে পুশ করতে দেখেছি, এর থেকে বেশি পুশ করতে পারছিল না। আসলে ডিসপ্লেতে ওয়ান ফোরটি ফোর হার্জের সাপোর্ট রয়েছে, তবে মোটামুটি একশো বিশ হার্জের স্মুথনেস সেই বিষয়টাই আমি এই স্মার্টফোনটার মধ্যে ফিল করতে পেরেছি। আপনারা অলরেডি বক্স কন্টেন্টে দেখেছেন, বক্সে আমরা ফর্টি ফাইভ ওয়াটের চার্জার পেয়েছি। হ্যাঁ, এটা দিয়ে স্মার্টফোনটাকে চার্জ করতে এতটা সময় লাগবে না, অ্যারাউন্ড পঞ্চাশ মিনিট প্লাস সময়ের মধ্যে স্মার্টফোনটাকে চার্জ করে ফেলতে পারবে। তবে স্মার্টফোনটার ব্যাটারিতে কিন্তু পাঁচ হাজার দুশো এমএইচ এর ব্যাটারি দেওয়া হয়েছে। এখন আমার মনে হয় যদি ছয় হাজার এমএইচ ব্যাটারি স্মার্টফোনটাতে থাকতো তাহলে বেটার হতো, কারণ এখন আমাদের চাহিদা কিন্তু বাড়ছে। হ্যাঁ, স্মার্টফোনটা যথেষ্ট স্লিম, এই জন্য অ্যাপ্রিসিয়েট করছি, বাট ব্যাটারির সাথে কিন্তু আপনাকে কম্প্রোমাইজ করতে হচ্ছে। স্মার্টফোনটার চার্জিং স্ক্রিন অন টাইম আমরা পেয়েছি অলমোস্ট ছয় ঘন্টা প্লাস, ছয় থেকে সাড়ে ছয় ঘন্টার মতো, যদি একটু হেভি ইউজ করেন আর কি। আর এই স্মার্টফোনটা যদি একদম বেসিক টাইপের ইউজ করেন, তারপরও দিন শেষে আবারও চার্জ দেওয়ার প্রয়োজন হয়। চার্জিং ব্যাকআপটা আমার কাছে এতটা বেটার মনে হয়নি, তুলনামূলক একটা মাঝামাঝি অবস্থানে আছে, বাট লং টাইম স্মার্টফোনটা ব্যবহার করলে সেই অবস্থায় আবার কেমন চার্জ থাকে সেটা কিন্তু এখন বলা যাচ্ছে না। তবে এখন পর্যন্ত একদিন ব্যবহার করার মতো চার্জিং ব্যাকআপ স্মার্টফোনটা থেকে পেয়েছি।
সবকিছু যেমন ঠিকঠাক ছিল তেমন পারফরমেন্সও স্মার্টফোনটা খারাপ নয়। স্মার্টফোনটার মধ্যে আমরা eight G B L P D D R four X টাইপের র্যাম পাচ্ছি আর একশো আঠাশ জিবি ইন্টারনাল স্টোরেজ, এবং এটা কিন্তু ইউএফএস টাইপের স্টোরেজ টাইপ। তবে টু পয়েন্ট ওয়ান না টু পয়েন্ট টু এক্স্যাক্টলি আপনাকে জানাতে পারছি না, কারণ এই ইনফরমেশনটা এই মুহূর্তে আমার কাছে নেই। তবে পরবর্তীতে যে জানতে পারলে আপনাদেরকে কমেন্ট সেকশনে জানিয়ে দেওয়ার ট্রাই করবো। স্মার্টফোনটার মধ্যে কিন্তু আমরা বিল্ট ইন অ্যান্ড্রয়েড ফিফটিন পাচ্ছি, সাথে এবার টেকনোর ইউআইটা নিয়ে কিন্তু যথেষ্ট কাজ করেছে, বেশ কাস্টমাইজ, এবং স্মার্টফোনটার মধ্যে এত বেশি প্রি ইনস্টল অ্যাপ দিয়ে তারা ভরে রাখেনি। সো এই বিষয়টাকে আমি অবশ্যই অ্যাপ্রিসিয়েট করছি, যার ফলে স্মার্টফোনটার মধ্যে যে স্মুথনেস সেটা কিন্তু বোঝা যাচ্ছিল। এছাড়াও স্মার্টফোনটার মধ্যে আমরা যে এইট জিবি র্যাম পাচ্ছি সেই অনুযায়ী স্মার্টফোনটার মাল্টিটাস্কিং এক্সপিরিয়েন্স আমার কাছে যথেষ্ট ভালো ছিল। সাত আটটা দশটা অ্যাপ খুবই স্মুথলি স্মার্টফোনটার মধ্যে রান করতে পেরেছি। যারা অফিসে কাজবাজ করতে চান, একটু বেশি মাল্টিটাস্কিং করতে চান, তারা কিন্তু স্মার্টফোনটা থেকে ভালো পারফরমেন্সই পাবেন। তবে একশো আঠাশ জিবি স্টোরেজ না দিয়ে আমার মনে হয় যদি দুশো ছাপ্পান্ন জিবি থাকতো সেক্ষেত্রে আরো বেশি বেটার হতো। এছাড়াও স্মার্টফোনটার প্রসেসরে কিন্তু মিডিয়াটেকের জি হান্ড্রেড আলটিমেট প্রসেসরটা ব্যবহার করা হয়েছে এবং এই চিপসেটটা যথেষ্ট পরীক্ষিত একটা চিপসেট, যা থেকে মোটামুটি ভালো রেজাল্টই পাওয়া যায়। আপনি যদি আপনার বেসিক কাজ বাজগুলো করতে চান সেগুলো যেমন করতে পারবেন, শখের বসে টুকটাক গেমও খেলতে পারবেন। স্মার্টফোনটার মধ্যে আমরা টুকটাক গেম খেলে ট্রাই করেছি, পাশাপাশি আপনি যদি চান Free Fire, e football, Call of Duty অথবা পাবজি লো গ্রাফিক্সে, এগুলো কিন্তু স্মার্টফোনটার মধ্যে স্মুথলি প্লে করা যাবে। তবে একটু হেভি হাই গ্রাফিক্সের গেম যেমন জেনশিন ইম্প্যাক্টের মতো গেমগুলো যদি খেলতে চান সেক্ষেত্রে একদমই ভালো পারফরমেন্স পাবেন না, অথবা হাই গ্রাফিক্সে পাবজি খেলতে গেলেও ভালো পারফরমেন্স পাবেন না। বিশ হাজার টাকার ফোনের মধ্যে অ্যাকচুয়ালি আমরা গেমিং এর দিক থেকে এত বেস্ট পারফরমেন্স কখনোই চাই না, যেটা থাকা দরকার সেটা অ্যাকচুয়ালি স্মার্টফোনটার মধ্যে রয়েছে। ক্যামেরার দিক থেকেও স্মার্টফোনটার মধ্যে ডুয়াল ক্যামেরা সেট আপ দেওয়া হয়েছে। হ্যাঁ, ক্যামেরার ডিজাইন নিয়ে অনেকেই অনেক কিছু বলতে পারেন আমি জানি, বাট ডিজাইনটা সত্যি আমার কাছে ভালো লেগেছে, নিঃসন্দেহে এই কথাটা বলতেই হবে। স্মার্টফোনটার মেইন ক্যামেরা আমরা পেয়েছি ফিফটি মেগাপিক্সেল এবং সেলফি ক্যামেরা আমরা পেয়েছি থার্টিন মেগাপিক্সেল। স্মার্টফোনটার মধ্যে সর্বোচ্চ টু কে পর্যন্ত ভিডিও রেকর্ড করা যায়। হ্যাঁ, আপনি যদি সিক্সটি এফপিএস এ ভিডিও রেকর্ড করতে চান সেক্ষেত্রে টেন এইটটি পি আপনাকে ব্যবহার করতে হবে, সেক্ষেত্রে মোটামুটি স্মুথ রেজাল্ট পাওয়া যায়। একটু স্টেবল হাতে যদি ভিডিও করা যায় সেক্ষেত্রে স্মার্টফোনটা থেকে একটা ঠিকঠাক পারফরমেন্স পেয়ে যাবেন। স্মার্টফোনটার ফিফটি মেগাপিক্সেল ক্যামেরা থেকে আউটপুট আউটডোরে যথেষ্ট ভালোই পেয়েছি। এখানে শার্পনেস, ডিটেল মোটামুটি ভালোই ধরে রাখতে পারছিল। পাশাপাশি এটা যে এইজ ডিটেকশন, হ্যাঁ এইজ ডিটেকশনটা কিছু জায়গায় হালকা মিসম্যাচ করে, তবে রেজাল্ট কিন্তু খারাপ আসছিল না। পাশাপাশি এটা যে হাই ডাইনামিক রেঞ্জ সেটাও স্মার্টফোনটার মধ্যে দেখতে বেশ ভালো লাগছিল, যার রেজাল্ট অলরেডি দেখতে পাচ্ছেন। দাম বিবেচনায় ঠিকঠাকই মনে হয়েছে। লো লাইট কন্ডিশনে আসলে ছবিটা একটু সফট করে দিবে, সেখানে নাইট মোড ব্যবহার করতে পারেন। আর এমনিতে মোটামুটি খারাপ না, যদি আপনি একটু ভালো আলোতে ছবি তুলতে পারেন, সেখানে ডিটেল যেমন ভালো আসবে তেমন দেখতেও ছবিটা ভালো লাগে। ফ্রন্ট ক্যামেরা থার্টিন মেগাপিক্সেল হিসেবে আউটপুট যথেষ্ট ভালোই ছিল। আউটডোরে যখন ছবি তুলেছি দেখতে পাচ্ছেন ফেসে ফেস টিউন, এটা শার্পনেস ডিটেল মোটামুটি ঠিকঠাকই আছে। এইজ ডিটেকশনটা মোটামুটি পারফেক্টলি ব্যালেন্স করতে পারছিল। লো লাইটে আসলে ছবিটা হালকা একটু সফট করে দেয়, তবে রেজাল্ট কিন্তু যথেষ্ট ভালো আসে, খারাপ আসে না। হালকা আলো থাকলে ভালো রেজাল্ট নিয়ে আসা সম্ভব। এখন বিশ হাজার টাকার একটি স্মার্টফোনের মধ্যে অনেক কিছু থাকে, অনেক কিছু থাকে না। যেমন স্মার্টফোনটার ক্ষেত্রেও হয়েছে, ভালো বেশ কয়েকটা জিনিস পেয়েছি।
ড্রব্যাক পয়েন্টগুলো আমি আপনাদেরকে আবারও ক্লিয়ার করে দেই। যেমন স্মার্টফোনটা অতিরিক্ত স্লিম হওয়ার ফলে স্মার্টফোনটা ব্যান হয়ে যাওয়ার পর্যাপ্ত সম্ভাবনা রয়েছে। তবে এই বিষয়টা আমার কাছে মনে হচ্ছে, আপনার কাছে কি মনে হচ্ছে সেটা কমেন্ট সেকশনে জানাবেন। আর দ্বিতীয় বিষয়টা হচ্ছে এটার চার্জিং ব্যাকআপ। এটা চার্জিং ব্যাকআপ আসলে এতটা ভালো ছিল বিষয়টা এমন না, মোটামুটি চলার মতো। তবে লং টাইম ব্যবহার করলে সেক্ষেত্রে কেমন পারফরমেন্স ধরে রাখতে পারবে সেটা এখন পর্যন্ত ক্লিয়ার করতে পারছি না। আর প্লাস পয়েন্ট কিন্তু আরো কয়েকটা রয়েছে, যেমন বলতে ভুলে গিয়েছিলাম, স্মার্টফোনটার মধ্যে ক্যামেরা টু এপিআই সাপোর্ট আছে। That's why আপনি কিন্তু জি ক্যাম, এলএমসি ক্যামগুলো স্মার্টফোনটার মধ্যে ব্যবহার করতে পারবেন। সো এই ধরনের সাপোর্ট রয়েছে। আবার এটা ডিসপ্লেটা অসাধারণ। স্মার্টফোনটার ব্যাক প্যানেলস ম্যাটেরিয়ালস যেটা ইউজ করা হয়েছে, হ্যাঁ অনেকে কমপ্লেন করতে পারে আবার নাও পারে, আসলে এতটা হেভি কোয়ালিটির ম্যাটেরিয়াল কিন্তু স্মার্টফোনটার মধ্যে ব্যবহার করা হয়নি, মানে নর্মাল আর কি এক কথা বলা যায়। তবে স্মার্টফোনটা দেখতে কিন্তু বেশ চমৎকার, এইটা নিঃসন্দেহে বলতেই হবে। সো বিশ হাজার টাকার মধ্যে সেরা কনফিগারেশন এই মুহূর্তে স্মার্টফোনটা অফার করছে। আপনার কাছে যদি মনে হয় এই সকল ড্রব্যাক পয়েন্টগুলো আপনার কাছে ম্যাটার করে না, তাহলে অবশ্যই স্মার্টফোনটা আপনি পারচেজ করতে পারেন। বিদায় নিচ্ছি আমি জাকারিয়া হাসান পার্থ, আসসালামু আলাইকুম।